আসসালামু আলাইকুম। আসন্ন জাতীয় নির্বাচন উপলক্ষে ১ নং ইউনিয়নের ৭ নং ওয়ার্ডে আজকে আমাদের ওয়ার্ড এবং কি আমরা বিগত ৩ দিন ধরে করছি। ইনশাল্লাহ এই ৭ নং ওয়ার্ডকে জয়যুক্ত করব। ইনশাল্লাহ আমাদের ৭ নং ওয়ার্ডকে আমরা ভোটের মাধ্যমে এই ৭ নং ওয়ার্ড পুরা এই ৭-এর ভিতরে আমরা আবুল খায়ের ভুইয়াকে ইনশাল্লাহ জয়লাভ করব। তো আমাদের পাশে আছে দেখতে পাচ্ছেন ১ নং ইউনিয়ন এবং কি ৭ নং ওয়ার্ডের এবং কি ইউনিয়নের সকল নেতৃবৃন্দ, মূল দল সরকারের সহযোগী সকল সংগঠনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছে। তো আমরা এখন চলে যাব এবং এখানে উপস্থিত আছেন আমাদের রিয়াজ হাওলাদার, সাবেক মেম্বার আমাদের ৭ নং ওয়ার্ডের।
সাবেক মেম্বার
এবং আমরা এখন চলে যাব ৭ নং ওয়ার্ডের প্রথম আমরা সেক্রেটারির কাছে চলে যাই, মূল দল বিএনপির সেক্রেটারির কাছে চলে যাই, তার থেকে আমরা শুরু করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের জনসাধারণ, ভাই ও বোনেরা, আমরা আজকে 4 দিন আমাদের নির্বাচনী প্রচারণা শুরু করছি।
মাইকে কোন ওই যে গাড়ি ঘোড়া।
আজকে আমরা কাজীবাদ থেকে শুরু করে জমাদার বাড়িতে আমরা শেষ করেছি। আরো ইনশাল্লাহ আমরা সামনের দিকে আরো ক্যাম্পের ইনশাল্লাহ আজকে অপারেশন করব এবং আমরা এই জনগণের উদ্দেশ্যে আজকে 17 বছর আপনাদের পাশে আসতে পারি নাই। আজকে থেকে আমরা খালেদা জিয়ার মার্কা নিয়ে নেমেছি এবং ধানের শীষের ভোট চাইতেছি, খালেদা জিয়ার ভোট চাইতেছি এবং খালেদা জিয়া দীর্ঘদিন অসুস্থ ছিল, এখন আপনাদের মাঝে ইনশাল্লাহ সুস্থ হয়ে ফিরে এসেছে এবং তার মার্কা ধানের শীষ, তাকে ধানের শীষ মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং মা বোনের মার্কা ধানের শীষ, জনগণের মার্কা ধানের শীষ, এই দেশের মার্কা ধানের শীষ, খালেদা জিয়ার মার্কা ধানের শীষ। ইনশাল্লাহ আসসালামু আলাইকুম। ধানের শীষ মার্কা সবাই ভোট দেবেন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন আমাদের সামনে আমাদের মেম্বার সাহেব রিয়াজ হাওলাদার, তিনি বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা দীর্ঘ 17 বছর পরে আবার ভোট যুদ্ধে নেমেছি। এবারকার ইনশাল্লাহ ধানের শীষের পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে। আশা করি আমাদের এই গণজোয়ার অব্যাহত থাকবো। আবার আগামীতে তারুণ্যের ভোট হোক ধানের শীষের পক্ষে, এই আশা এবং উদ্দীপনা আমরা রাখি। সামনে যাতে ধানের শীষের জন্য সবাই কাজ করতে পারি, সবাই একসাথে এগিয়ে যেতে পারি। সবাই দোয়া করবেন আমরা যেন ধানের শীষের পক্ষে আরো বিপুল মানুষকে সংযুক্ত করতে পারি। এই জন্য সবার দোয়া এবং সাফল্য কামনা করছি।
এখন বক্তব্য রাখবেন ১ নং ইউনিয়ন ছাত্র দলের সভাপতি মোহাম্মদ কাউসার ডালি।
আমরা ইনশাল্লাহ যতদিন ধরে আমরা নির্বাচনী প্রচারণার জন্য বিভিন্ন এলাকাতে বিভিন্ন গ্রামে ঢুকছি, প্রতিটা মানুষের আশা এবং কি ভালোবাসা একটি নাম, প্রত্যেকের ভালোবাসার নাম প্রত্যেকে আমাদেরকে জানিয়ে দিয়েছে। তাদের প্রতীক একটা ধানের শীষ, খালেদা জিয়ার মার্কা ধানের শীষ। তারা এটা ছাড়া অন্য কাউকে ভোট দেবে না, তারা আমাদেরকে এই আশ্বাস দিয়েছে। এমনকি আমরা চাই আগামী দিনে তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, সেই আশা রেখে আমরা আগামী দিনে যে কার্যক্রম আছে আমরা সেই কার্যক্রম নিয়ে আগামী দিনে প্রচারণা করব এবং কি আগামী দিনে কাজ করব এবং কি আগামী দিনে আমরা সবাই মিলে স্বতঃস্ফূর্তভাবে আগামী নির্বাচনকে আমরা এই লক্ষ্মীপুর 2 আসন থেকে জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়াকে ধানের শীষ মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করব। তার অঙ্গ তারেক রহমানকে আবার এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আমরা বিজয় ঘোষণা করবো ইনশাআল্লাহ।
সভাপতি।
৭ নং ওয়ার্ডের যুব দলের সভাপতি এখন বক্তব্য রাখবেন জিল্লু হাওলাদার। জিল্লু হাওলাদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এসেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, বিগত 17-18 বছর আমরা আসতে পারিনি, আসলে অনেক ইয়ার শিকার হয়েছি, অনেক প্রতিহিংসার শিকার হয়েছে। যাই হোক, এই ফ্যাসিস্ট সরকার বিদায় নেওয়ার পরে আমরা এসেছি, স্বতঃস্ফূর্তভাবে আপনাদের কাছে ভোট কামনা করছি। ইনশাল্লাহ আপনারা ধানের শীষে ভোট দিয়ে আবার এই 17 বছরের আমাদের যে কাঙ্ক্ষিত বাসনা এগুলি পূর্ণ করবেন। আমরা আবার শস্য সম্পদে পূর্ণ হব। আমার সোনার দেশ বাংলাদেশ, আমাদের মার্কা হচ্ছে ধানের শীষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন বক্তব্য রাখবেন ১ নং ইউনিয়ন বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক ফারুক পাটারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ১ নং উত্তর চর আবাবিল ইউনিয়ন ৭ নং ওয়ার্ড কর্তৃক আজকের এই গণসংযোগ আজকে উত্তোলনের আজকের এই পথসভা। আমরা প্রত্যেকের বাড়িতে বাড়িতে যাচ্ছি, প্রত্যেকের ঘরে ঘরে যাচ্ছি। আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য, তারুণ্যের অহংকার তারেক জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়াকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আপনার মূল্যবান ভোটের তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষ, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।